আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮৫ পৃষ্ঠা অনুশীলনী ৭.৪, এটা ৭.৪ অনুশীলনী ৮৫ পৃষ্ঠার ৩ নম্বর ৪ নম্বর করে দেব, সময় পেলে আরও করে দেবো, দেখা যাক। ৩ নম্বর তোমরা স্ক্রিনে এই মুহূর্তে লক্ষ্য করছো। তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ আগের অধ্যায়গুলোও দেওয়া আছে, হ্যাঁ তোমরা পেয়ে যাবে। আর ভিডিওর প্রথমে যে লিঙ্কগুলো সেটা একটা অ্যাফিলিয়েট লিঙ্ক, এটা শুধুমাত্র একটা অ্যাফিলিয়েট লিঙ্ক, এর মাধ্যমে কোনো কিছু কেনাকাটা করলে এই লিঙ্কে প্রবেশ করে কিছু ছাড় পাবে, আমার চ্যানেলকে সাপোর্ট করা হবে। সে যাই হোক, এবারে তোমাদের গণিত বইয়ের দেখো ৮৫ পৃষ্ঠা ৩ নম্বর, নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়কগুলো লেখো। তো সকল গুণনীয়ক আমরা লিখব। যেমন প্রথমে আছে ১ নম্বর, ১ নম্বর আছে ৯, তাই না? তো ৯-এর সকল গুণনীয়ক সমান ১, ৩, ৯, এটা রেখে দাও। ৯-এর গুণনীয়কগুলো, ৯-এর সকল গুণনীয়কগুলো ১, ৩, ৯। এটা কীভাবে বের করব তার কৌশলটা আমি এর পরবর্তী অঙ্কে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ গুণনীয়ক মানে কি, যে যে সংখ্যা দ্বারা এই ৯টাকে ভাগ করা যাবে, ১ দ্বারা ভাগ করা যায় এবং ৯ দ্বারা ভাগ করা যাবে, এটা শিওর। তারপরও ৩ দ্বারা ভাগ করা যায়, মানে অন্তত যে কোনো সংখ্যাকে ১ এবং ওই সংখ্যা দ্বারাই গুণ করা যায়, যে কোনো সংখ্যাকে। যেমন ৭, এই ৭কে তুমি ১ এবং ৭ দ্বারা ভাগ করতে পারবে, তাই না? যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, গুণ না, ভাগ করা যায়। কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারছি ৯কে? ১ দ্বারা, ৩ দ্বারা আর ৯ দ্বারা, ঠিক আছে? আর এর কৌশলটা কিভাবে বের করতে হয়, আচ্ছা এখানে শিখিয়ে দেব। যেমন ১ গুণ ৯, তারপর ৩ গুণ ২ দ্বারা অবশ্যই ভাগ যাবে না, কেননা এটা একটা বেজোড় সংখ্যা। ৩ গুণ ৩, তাহলে কি কি হলো, এই যে ১ ৩ ৩ ৯, তো ৩ দুইবার আছে, এই জন্য একবার নিয়েছি। এর পরবর্তীতে ২ নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো কত, ১২। দেখো ১২ এর সকল গুণনীয়ক ১২ কত হচ্ছে দেখো, এই যে এটা লিখলাম আমি, প্রথমে ১ গুণ ১২ দিবে, তারপর যেহেতু এটা জোড় সংখ্যা ২ গুণ কত হচ্ছে ৬, ২-এর পর ৩ দ্বারা ভাগ করা যাচ্ছে, ৩ 4 ১২, তারপর 4 দ্বারা ভাগ করা যায়, 4 তো এখানে চলে এসেছে। সো দেখো এইভাবে আসো, 1 2 3 4 6 12, এইভাবে আসবে, এইভাবে নামবে, তাহলে ছোট থেকে বড় হচ্ছে। 1 2 3 4 6 12, এই হচ্ছে 12-র গুণনীয়ক। তারপর 3 নম্বরটা 24, এর সকল গুণনীয়ক অনুরূপভাবে এইভাবে বের করবে। 1 দ্বারা ভাগ করা যাবে, 3 8 24, 2 12 দুগুণ 24, 3 8 24, 4 6 24, তারপর 6, তারপর তোমার হচ্ছে যে 8, 3 8 24 বললাম, তারপর 12 দুগুণ 24 বললাম, আর 24 থাকবে এই। তারপর হচ্ছে যে এইভাবে সব বের করতে হবে, ঠিক আছে। 30, তারপর 30, 30-এর সকল গুণনীয়ক 1 2 15 দুগুণ 30, 3 দশে 30, 4 হবে না, 5 6 30, 5 6 6ও হবে, তারপর 3 দশে 30 বললাম, 10 হবে, 2 15 হবে, তারপর 1। এটাও কিন্তু মুখস্থ করেই লেখা, এটা টেকনিকে লিখলাম। যেমন 5 6 30, তারপরে আবার 3 দিয়ে ভাগ করছি, তারপর 2 দিয়ে, তারপর 1, এটা তো হবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে তোমার সকল গুণনীয়ক লেখার কৌশল এবং বের করার নিয়ম। এর পরবর্তীতে 4 নম্বর অঙ্কটা যেটা আছে আমি স্ক্রিনে একটু তোমাদের দেখিয়ে দিই আগে। এর পরবর্তীতে 4 নম্বরটা বলছে যে নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বের করতে হবে। তাহলে আমরা চলো এটা কিভাবে করছি দেখো। 1 নম্বরে আছে 9 15, তাই না? এটা আছে। প্রথমে আমরা যেভাবে সমাধান করব, 9-এর সকল গুণনীয়ক 9-এর সকল গুণনীয়ক আমি এখানে সমান সমান দিলে হবে, এটা দিলাম।
এই যে বললাম 1, আরে বাবা, 1 3 9, এই 15, 15 এর সকল গুণনীয়ক 1, 2 দ্বারা ভাগ করা যায় না কারণ এটা বেজোড়, 3 5 15, 3 5 5 আর 15। দেখো এখানে সকল সাধারণ গুণনীয়ক, এখানে বলছে সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তো সাধারণ গুণনীয়ক বলতে দুটোর মধ্যে যেগুলো মিল রয়েছে, তো দুটোর মধ্যে কোনগুলো মিল রয়েছে? এই যে 1 1 3 3, অতএব 9 ও 15 এর সকল সাধারণ গুণনীয়ক, সকল সাধারণ গুণনীয়ক, হ্যাঁ সকল সাধারণ গুণনীয়ক হচ্ছে তোমার 1 3। তারপর বলছে প্রতিটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, অর্থাৎ গসাগু। অতএব গ সা গু সবচেয়ে বড়টা, গরিষ্ঠ সবচেয়ে বড়টা কোন? এখানকার মধ্যে এই যেগুলো মিল হচ্ছে এগুলো তো উঠালাম, এগুলোর মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে 3। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যাব হচ্ছে আরেকটা 2 নম্বরে অঙ্কে যাব। এটা মুছে নিলাম হালকা করে যাতে এখানে লিখতে পারি। 2 নম্বর স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো 14 21। আচ্ছা, 2 নম্বর আছে 14, আরেকটা আছে 21। তাহলে 14 এর সকল গুণনীয়কটা কি হচ্ছে 14, 14 সকল গুণনীয়ক 1 আর 1 দ্বারা ভাগ করা যাচ্ছে, এটা একটা জোড় সংখ্যা, সো 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, 7 দুগুণে 14, তারপর 3 4 5 এবং 7 দ্বারা ভাগ করা যাচ্ছে, 7 দুগুণে 14, তারপর 3 14, তারপর শুধুই 14 হবে। আচ্ছা, এরপর আচ্ছা তাহলে কি কি 1 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 7 দুগুণে 14, 7 দ্বারা ভাগ করা যায় আর 14, আর কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না, গেল। এবার 21, 21-এর সকল গুণনীয়ক, 21-এর সকল গুণনীয়ক হচ্ছে তোমার 1 তো হবেই, 2 দ্বারা ভাগ করা যাবে না কারণ এটা একটা বিজোড় সংখ্যা, 3 7 21, 3 হবে। আর তারপর তোমার 3 7 7ই হবে, আর 3 7 21, আর কি হয় 21, ঠিকই আছে, আর ভাগ করা যায় না, তাই না? 3 7 21, 7 গেল, 8 ভাগ করা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এক একটাই। এখন এখানে লক্ষ্য করো সাধারণ গুণনীয়ক 1 1, যেগুলোর মধ্যে মিল আছে, এটা এটা, এগুলোর মধ্যেই মিল আছে, আর তাছাড়া কোথায় মিল আছে, তাই না? তাহলে 14 ও 21 এর সকল সাধারণ গুণনীয়ক 1 7, অতএব গসাগু কত হবে তাহলে? অবশ্যই 7 হবে, সবচেয়ে বড়টাই হচ্ছে এর গসাগু। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 24 40, 24 40, তো 24-এর সকল গুণনীয়ক 1, 2 দ্বারা ভাগ করা যায়, 12 দুগুণ 24, 3 8 24, 4 6 24, এই যে 6, 4 6 24, 3 8 24, 12 দুগুণ 24 এবং শুধু 24। এবার 40-এর সকল গুণনীয়ক 1, 20 দুগুণ 40, 3 দ্বারা হয় না, 4 10 40, 5 দ্বারা হয়, 5 8 40, তারপর 5 6 7 8 হবে, তারপর 10 হবে, তারপর 20, তারপর 1 24 40 40। সকল সাধারণ গুণনীয়ক নিতে হবে, এইটা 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 এইটা, আর মিলে না। তার মানে 24 ও 40 এর সকল সাধারণ গুণনীয়ক 1 2 4, 1 2 4 8, অতএব গসাগু 8, তাই না? মিলে গেল, গসাগু 8। এইবার আমি পরেরটা দিব। পরেরটা কি বলেছে দেখো, 5 আর 9, 5-এর সকল গুণনীয়ক 1 ও 5, আর কিছুই না, 9 1 3 9, অতএব 5 ও 9-এর সকল গুণনীয়ক হচ্ছে, সকল সাধারণ গুণনীয়ক শুধু একই হচ্ছে, 5 ও 1 এর সাধারণ গুণনীয়ক, এখানে সকল আর দেওয়ার দরকার নেই, সাধারণ গুণনীয়ক 1, অতএব গসাগু 1। ঠিক আছে, এটা নম্বর 4 নম্বর ছিল এটা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে 3 এবং 4ই থাক, আগামী দিনে ইনশাল্লাহ এই 5 6 7 এরপরে কি আছে? হ্যাঁ, এরপরে মনে হয় 5 6 7 আর লিখিত অঙ্ক আছে। যাক, সবগুলো ইনশাল্লাহ করে দেবো। তাহলে ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করছি। আজকের ক্লাসটি পরের ক্লাসের আমন্ত্রণ দেখার জন্য আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।